Hello guys, welcome back to my channel. তো আজকে ছিল 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো 2024 সালে। তো আমি সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেছি স্নান টান করে। আর দেখতে পাচ্ছ আমি সাজুগুজু করে একদম গহনা টহনা পরে লাল পাড় সাদা শাড়ি পরে একদম খুবই কিউটস একটা দেখতে হয়ে গেছি। বাট মেন আর এখানে হচ্ছে আমার বনু, এটা হচ্ছে আমার মাসির মেয়ে। মাসির মেয়ে আমি অঞ্জলি দিয়ে এসে তারপর ভিডিও বানাতে শুরু করেছি। আর মেন প্রবলেম হলো যে আমার 2 দিন ধরে অলরেডি প্রচণ্ড জ্বর ছিল, আর আজকে আরও আমার জ্বর বেড়ে গেছিলো। সেইভাবে আমি কোনো ভিডিওই করতে পারিনি, আর আমার ভিডিও করতে কোনো ভালোও লাগছিল না, সেজন্য সব ক্লিপ আমার নেওয়া হয়নি। এই যে আমি অঞ্জলি দিয়েছি, ঠাকুর দেখেছি, সে সমস্ত ক্লিপ কিছুই নেওয়া হয়নি এখানে। বাট কী করব, তাই একটুখানি সরস্বতী পুজোয় আমি কিছু কিছু মুহূর্ত রেকর্ড করেছিলাম, যাই হোক সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে আমি নিজেই শাড়িটা পরেছি, দেখতেই পাচ্ছ কীরকম পরেছি জানি না। আর এটা হচ্ছে রাত্রেবেলা। রাত্রেবেলায় আমি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এই যে দেখছো লুকটা, যেহেতু আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল সেভাবে আমি কোনো ক্লিপই নিতে পারিনি আর আমার ভালো লাগছিল না। বাট যে ক্লিপগুলো নিয়েছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রাত্রেবেলায় আমি ঠাকুর দেখতে বেরিয়ে ডিসাইড করলাম যে এই ঠাকুরটা দেখার পরে আমি বাড়ি চলে যাব, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ করছিল। তো এটা ছিল খুব সুন্দর একটা থিম, এটা জজানে হয়েছিল, আমাদের কান্দির জজানে। তো এটা দেখার পরেই আমি বাড়ি চলে যাব ঠিক করলাম, যেহেতু আমার প্রচণ্ড জ্বর ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি আর পারছিলাম না, মাথায় প্রচণ্ড ব্যথা করছিল। তাই এই যে ঠাকুরের দর্শনটা করেই আমি বাড়ি চলে যাচ্ছি এখন। যেহেতু আমি কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি, আমার ভালো লাগছিল না, খাওয়া দাওয়া সারাদিন কোনো কিছুই ঠিকঠাক হয়নি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে, দেখতে থাকো আগে।